আমি মোহাম্মদ আব্দুল হাকিম, সহকারী শিক্ষক, innovative school and college. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের আমাদের জীবনে প্রযুক্তি এই অধ্যায় থেকে আলোচনা করব। তো প্রথমে আমি একটা ছবি দেখছি, দেখো এখানে একটা সাইকেল। তা কি সাইকেল একটা কি পরিবহন প্রযুক্তির মধ্যে পড়ে। বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছেন, কিন্তু এই সাইকেলটা কিভাবে চালাবো আমি, সাইকেলটা কিভাবে চাপ দিলে সামনের দিকে আগাইবে, মানে সাইকেলটা কত জোরে যাবে, এটা কি, এটা হচ্ছে বিজ্ঞানের জ্ঞান। আর এই সাইকেলটা হচ্ছে একটা প্রযুক্তি। আর সাইকেল চালানোর যে আমরা কিভাবে পেডেল পা দিয়ে ঘুরেলে সাইকেলটা সামনে যাবে, এটা হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান। আর সাইকেলটা হচ্ছে একটা প্রযুক্তি। এবার আমরা দেখো, গত ক্লাসে আমি দেখেছি বিজ্ঞান ও প্রযুক্তি কাকে বলে। আমি বলেছি যে বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা। আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধান বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। যেমন ধরো এখন অনেক গরম, এখন যদি আমাদের বৈদ্যুতিক পাখা না থাকে আমাদের কি অনেক মানে আমরা থাকতেই পারবো না আর কি। সেজন্য কি আমাদের বৈদ্যুতিক পাখার দরকার। রাত হলে অন্ধকার হয়, আমাদের বৈদ্যুতিক বাতির দরকার। এটা কি আমাদের বাস্তব যে সমস্যাটা, এটা সমাধান করার জন্য আমাদের যে ব্যবহারিক যে প্রয়োগটা হচ্ছে এটা হচ্ছে প্রযুক্তি, ঠিক আছে। তাই আমরা দেখেছি যে বিজ্ঞান প্রযুক্তির ব্যবহার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, পরিবহন, চিকিৎসা, কৃষি, বাসাবাড়ি। তারপরে দেখো এখানে দেখো পরিবহন প্রযুক্তি, এখানে তাপ শক্তি ও যান্ত্রিক শক্তি, মানে এই বিজ্ঞানের জ্ঞানটা ব্যবহার করে এই পরিবহনটা তৈরি করা হয়েছে। তারপরে চিকিৎসা দেখো, তাপ শক্তি ও আলোক শক্তি ব্যবহার করে এই জ্ঞানটা, এই বিজ্ঞানের জ্ঞানটা ব্যবহার করে এক্সরে মেশিনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত যে জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা। আর প্রযুক্তি হলো আমাদের জীবনে বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। এবার আমরা বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্কটা কি এটা আমরা জানবো। বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক, ঠিক আছে। আমি আমার সুবিধার্থে আমি লিখে রাখছি। দেখো বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক। দেখো বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত, মানে প্রাকৃতিক জ্ঞান, আর আমাদের মানে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, ঠিক আছে, আল্লাহ প্রদত্ত যেটা আর কি। আর প্রযুক্তি হলো আমাদের জীবনে বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ, মানে আমরা আমাদের জ্ঞানটা ব্যবহার করে যদি কোনো কিছু তৈরি করি, যেমন আমরা কেউ সাইকেল আবিষ্কার করছে, তারপর মোবাইল ফোন আবিষ্কার করছে, বৈদ্যুতিক পাখা, ফ্রিজ, টেলিভিশন, এটা হচ্ছে ব্যবহারিক প্রয়োগ হতে হচ্ছে প্রযুক্তি। আর বিজ্ঞান হচ্ছে পর্যবেক্ষণ ও পরীক্ষার মাধ্যমে জ্ঞান অর্জনের প্রক্রিয়া। মানে বিজ্ঞান, কোনো কিছু বিজ্ঞান হতে হলে এটা পরীক্ষা নিরীক্ষার পরে পরে যে ফলাফলটা আসবে ওটা হচ্ছে বিজ্ঞান। আর প্রযুক্তি হচ্ছে এই অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষের, এই অর্জিত জ্ঞানকে মানুষের কল্যাণে ব্যবহার করার একটা কৌশল। তারপর দেখো, বিজ্ঞান আমাদের কি জ্ঞান দেয়, আর প্রযুক্তি আমাদের সমস্যাটা সমাধান করে। যেমন বিজ্ঞানীরা কি জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত জ্ঞানকে আবিষ্কার করেছেন। আর এই জলীয় বাষ্প দিয়ে আবার কি বাষ্প ইঞ্জিন, এই জলীয় বাষ্প জ্ঞানকে কাজে লাগিয়ে বাষ্প ইঞ্জিন আবিষ্কার করা হয়েছে। এই বাষ্প ইঞ্জিন কি জাহাজ, কলকারখানা, তারপর রেলগাড়ি চালাতে ব্যবহার করা হয়। আমি আবার বলতেছি, মানে বিজ্ঞানীরা কি জলীয় বাষ্প আবিষ্কার করেছেন, জলীয় বাষ্প সম্পর্কিত জ্ঞানকে কাজে লাগিয়ে, সরি, বিজ্ঞানীরা জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞান আবিষ্কার করেছেন। আর এই বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে বাষ্প ইঞ্জিন তৈরি করা হয়েছে। আর বাষ্প ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি, জাহাজ চালাতে সাহায্য করে। আবার শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে কলম, খাতা, বই, ল্যাপটপ, টেবিল, চেয়ার এগুলো আবিষ্কার করা হয়েছে। একইভাবে ল্যাপটপ, একইভাবে চিকিৎসা, যেমন চিকিৎসা ক্ষেত্রে থার্মোমিটার, স্টেথোস্কোপ এগুলা। তাহলে কি বিজ্ঞান ও প্রযুক্তি কি একে অপরের সাথে একদম সম্পর্কযুক্ত, ঠিক আছে। এবার আমরা যাব কৃষি প্রযুক্তি। তোমাদের বইয়ের 65 নম্বর পেজে কৃষি প্রযুক্তি, কৃষিতে প্রযুক্তি, ঠিক আছে, মানে কৃষিক্ষেত্রে কোন কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, কৃষিতে প্রযুক্তি, ঠিক আছে। তোমাদের উপরে আশেপাশে দেখবা কোথাও কেউ যদি জমি চাষ করে, দেখবা জমি খেতে যখন পানি পানি দেয় বা জমি যখন লাঙ্গল দিয়ে চাষ করে তখন কি দেখতে পাও? ট্রাক্টর দেখতে পাও না, তারপর সেচ পাম্প, অনেকে কোদাল দিয়া মাটি গর্ত করে, এগুলো কি? এগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি, ঠিক আছে। খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি উদ্ভাবন করেছে। মানে আমাদের খাদ্যের চাহিদাটা পূরণ করার জন্য বিজ্ঞানীরা কি করছেন, অনেক কৃষি প্রযুক্তি আবিষ্কার করেছেন। তার মধ্যে আছে যান্ত্রিক প্রযুক্তি। এই কৃষি প্রযুক্তির মধ্যে একটা আছে যান্ত্রিক প্রযুক্তি। যান্ত্রিক মানে যন্ত্র আর কি, যান্ত্রিক প্রযুক্তি।
যান্ত্রিক প্রযুক্তি কি কি আছে? যেমন শাবল, তারপর কোদাল, সেচ পাম্প যেটা দিয়ে পানি দেওয়া হয়, সেচ পাম্প, তারপর ট্রাক্টর, জমি চাষ করা হয় যেটা দিয়ে ট্রাক্টর, ফসল মাড়াইয়ের যন্ত্র, মানে কম সময়ে ধান মাড়াই করা, ফসল মাড়াইয়ের যন্ত্র, ফসল মাড়াইয়ের যন্ত্র। এই প্রযুক্তিগুলো আবিষ্কার করার ফলে কম সময়ে অধিক সংখ্যক মানে ফসল ফলানো যায় আর কি, ঠিক আছে। এইসব যন্ত্র মানুষকে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সহায়তা করছে। তাহলে কি যান্ত্রিক প্রযুক্তি কি? শাবল আছে, কোদাল আছে, সেচ পাম্প, ট্রাক্টর, ফসল মাড়াইয়ের যন্ত্র, এগুলো কি কম সময়ে অধিক ফসল উৎপাদনে সহায়তা করছে। এবার বই দেখো রাসায়নিক প্রযুক্তি, মানে কৃষিক্ষেত্রে রাসায়নিক প্রযুক্তি। এবার আমরা দেখবো রাসায়নিক প্রযুক্তি। হ্যাঁ, রাসায়নিক প্রযুক্তি কি? যেমন ধরো বাড়তি ফসল, মানে অধিক ফসল, বর্তমান আমাদের দেশের জনসংখ্যা কিন্তু অধিক, ঠিক আছে। এই জনসংখ্যা, অধিক জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণের জন্য মানে যেন বাড়তি অনেক ফসল ফলানো যায়, সেজন্য বিজ্ঞানীরা কি করছেন, রাসায়নিক সার, কীটনাশক এদের জমিতে প্রয়োগ করছেন। এর ফলে কি হয়, অধিক ফসল ফলায়। বাড়তি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয় জমিতে। আর এই রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে সহায়তা করে, ঠিক আছে। রাসায়নিক সার এই কি করে, জমিতে উৎপাদন ক্ষমতা বাড়ায়। আর কীটনাশক জমিতে ব্যবহার করলে কি হয়, ক্ষতিকর পোকামাকড় বা আগাছা মানে নষ্ট হয়ে যায়, মানে ক্ষতিকর পোকামাকড় আগাছাকে দমন করা যায় আর কি। ফলে কি অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখে। তাহলে কি রাসায়নিক প্রযুক্তি কি কি? রাসায়নিক সার আছে, তারপর কীটনাশক ঔষধ আছে, এগুলো জমিতে প্রয়োগ করলে ফসল ভালো হবে, অধিক ফসল উৎপাদন হবে। সেক্ষেত্রে যদি কোনো কীটনাশক, যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো কি হবে, মরে যাবে আর কি, দমন করা যাবে, ঠিক আছে। তাহলে কি বাড়তি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। আর এই রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে সহায়তা করে। কীটনাশক জমিতে ব্যবহার করলে কি হয়, ক্ষতিকর পোকামাকড় আগাছা দমন করা যায়, ফলে অধিক ফসল উৎপাদন সম্ভব হয় আর কি। এরপর হচ্ছে কি জৈব প্রযুক্তি। জৈব প্রথমে আমরা জানবো জৈব প্রযুক্তি কি, ঠিক আছে? মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের নতুন কিছু উৎপাদনের জীবের ব্যবহারিক প্রয়োগ হচ্ছে জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণের জন্য নতুন কিছু উৎপাদনের জীবের ব্যবহারিক প্রয়োগ হচ্ছে জৈব প্রযুক্তি। তো এখন জৈব প্রযুক্তি ব্যবহার করে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হয়। যেমন একটা ধান থেকে ওর জিন নিয়ে আরেকটা ধান, মানে উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাতের ধান চাষ করা হয়। এই জৈব প্রযুক্তিকে ব্যবহার করে কি পোকামাকড় প্রতিরোধী, মানে এমন কিছু ফসল তৈরি করা হচ্ছে যেগুলোতে পোকামাকড় মানে আক্রমণ করতে পারে না। এর ফলে কি হচ্ছে, অধিক উৎপাদন হচ্ছে, ঠিক আছে? আমি আবার বলতেছি, মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনের জীবের ব্যবহারিক হচ্ছে জৈব প্রযুক্তি। আর এখন জৈব প্রযুক্তি ব্যবহার করে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হয়েছে। আর এই জৈব প্রযুক্তি মানুষের অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী, অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। যেমন ধরো কেউ যদি কোনো গাছ থেকে, যেমন লেবু গাছ থেকে যদি আমরা ওটাকে কলম করে অন্যখানে লাগাই, এটাও একটা জৈব প্রযুক্তি পড়ে। তারপর এক ধান থেকে আরেক ধান, মানে ওই ধানের জিন নিয়ে আর অন্য ধান তৈরি করা, উচ্চ ফলনশীল আর কি, ঠিক আছে? তো আমরা কি জানলাম আজকে? বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক, কৃষিতে প্রযুক্তি, কৃষিতে কোন কোন প্রযুক্তি ব্যবহার করা হয়। তোমরা বাসায় তোমরা পৃষ্ঠা নম্বর, বাড়ির কাজ আছে পৃষ্ঠা নম্বর 64, 65, এই দুটো পেজ ভালো করে পড়বা। পরে আমাদের পরের ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। সেই তোমরা সবাই ভালো থাকবে।